সব রাজপুত্র রাজকন্যা, এদিকে রাজরানী, এই যে একটা রাজকন্যা। লাইনটা দেখো।
আমি যাচ্ছি পেছনে, ওরা আগে আগে যাচ্ছে, আমি ক্যামেরা করতে করতে পেছনে যাচ্ছি। তো আজকে একটু বাবার মন্দিরে পুজো দিতে যাচ্ছি সবাই মিলে। কালকে নিরামিষ খাওয়া হচ্ছিলো, তার জন্য ভাবলাম মেজদি ভাইকে বললাম তো চলো দুজন মিলে বাবার মন্দিরে একটু পুজো দিয়ে আসি। তো চলো গিয়ে কথা হচ্ছে। মন্দিরে যে আজকে এত ভিড় হবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমি মেজদি ভাই ভাবলাম যে আজকে অত ভিড় হবে না, চলো গিয়ে পুজোটা দিয়ে আসি। কিন্তু এত ভিড় এত ভিড়। তো মেজদি ভাই ওইখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো এত ভিড় দেখে আমি চলে এলাম। রান্না করতে হবে, তোমাদের দাদা ভাই দোকান থেকে আসবে, সে খাবে, তো টাইমে তো রান্না করতে হবে, আবার দোকানে যাবে, তার জন্য মেজদি ভাই রয়েছে, আমি চলে এলাম। তো পরে আবার যাব পুজো দিতে। এসেই আমি শাড়িটা চেঞ্জ করে রান্না চাপিয়ে দিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, বারোটা তিরিশ বেজে গেছে। আর তোমাদের দাদা ভাইয়ের প্রায় আসার টাইম হয়ে গেছে। তো বেশি কিছু রান্না করবো না। এই যে মাছ ভাজা করছি, এটা হচ্ছে ভোলা মাছ, তোমাদের দাদাভাই কালকে রাতে নিয়ে এসেছিলো, ফ্রিজে ছিল। তো এসে মাছ ধুয়ে নুন হলুদ মেখে মাছটাকে ভাজা করে করছি। আর বড়ি ভাজা দেখালাম, তো বড়ি দিয়ে করলা দিয়ে শুক্তো বানাবো।
বন্ধুরা দেখো, তোমাদের দাদা ভাই আজকে দুপুরে দোকান থেকে আসার পথে একটা এক কেজি ওজনে আম নিয়ে এসেছে। তো আমটার নাম আমি জানি না কি আম, তো কাট কেটে দেখি কেমন খেতে। কি খাচ্ছু?
পেয়ারা।
দেখি কোথায়, কাঁচা পেয়ারা না পাকা?
হ্যাঁ, কাঁচা।
আরেকজন পেয়ারা খাওয়ার জন্য ক্যামেরা শুধু দেখবে, পেছনে কি হচ্ছে দেখবে। আর এইদিকে বড়দি ভাই কি করছে দেখো, এ লাল চাকে নিয়ে এসে বাতাসা গুলাচ্ছে, দেখেছো? লাল চায়ের মধ্যে কি এভাবে হাত ডুবাচ্ছে।
বাতাসা মেশানো হয়।
বিকেলে শরীর ঠান্ডা করার শরবত হচ্ছে। এই যে কাঁচের গ্লাস আর ছাঁকুনি রেডি করা আছে, শরবত বানানো হচ্ছে, সবাই শরবত খাবো।
বলো বন্ধুরা, বলো মা বলো।
বলো বন্ধুরা, বন্ধুরা
আমার অবস্থা দেখো, আমি ঘুমিয়েছিলাম, উঠে এসে এখনও চুলে চিরুনি দিইনি। বর্দি ভাই শরবত বানাচ্ছে দেখে বসে পড়লাম তোমাদের শেয়ার করব বলে। আমাদের মাম কিন্তু খুব কথা বলে বন্ধুরা, তোমাদেরকে একা একা মাম মাম কথা বলবে। বলো বন্ধুরা, হ্যাঁ সকাল হয়েছে
জল খাবো, জল খাবো।
বলো।
কি গ্লাস কোথায়?
হুম, ক্যামেরা যাচ্ছে ওদিকে নেই, আমার দিকে। এ বাড়িতে যাওয়া যাবে না, মুখ কি কষ্ট।
যত জঘন্য গাছ
এই ওল গাছটা কেটে করে রান্না করবো
মোটা হয়
না, মোটা দরকার নেই, অতটা হলে আবার গাছ বাড়াইবে।
কেমন ধরনের গাছগুলো, ওগুলো তো দেশি ওগুলো না,
চিংড়ি মাছ করে আমি মেয়ের জ্যাঠার ঘরে গাছগুলা দেখলে লোভ হয় যেন একটা। এই যে দেখো আমাদের শশা বাগান, বর্দি ভাই শশা তুলতে ঢুকে গেছে, শশা তোলা শুরু হয়ে গেছে। গাছগুলো ফাঁকা ফাঁকা, সেরকম একটা ভালো হয়নি, মোটামুটি হচ্ছে। আগে ভালো হতো কিন্তু এখন ভালো হয়নি, একেবারে ফাঁকা ফাঁকা। এই যে দেখো একটা শশা, কচি শশা ওই দিকে ঝুলে আছে, এই দেখো, দেখেছো?
নরম নেই
এই যে একটা, এটা মনে হয় দেখো, এই এই যে একটা,
ওগুলো।
এগুলো থাকবে।
এডিয়া দেশি ওগুলা, এই যে এগুলা তো ওটা কাল দিলে আবার একটু মোটা হবে, সরবে।
হুম হুম, খুব সুন্দর লাগছে, এর ভিতরে ভিডিও বানানো যাবে না ওখান না,
এটা প্লেন জল হয়েছে, প্লেন হয়েছে,
ফাঁকা ফাঁকা করছে না দাদা এই বছর
কাই সংকোচ হয়েছে।
সংকোচ হয়েছে করে আরও ফাঁকা করতে হয়েছে।
এধারেতে এধারে বেগুন গাছ এগুলো আমি রেখে দিলি, আমি বলি বর্ষা হলে হবে, রেখে দেওয়ার জন্য তো গলি গাছ সংকোচ হয়েছে, নাহলে আর একটু চওড়া হতো।
ও
এই যে ও দুটা লাইন সংকোচ হয়েছে, ধরে দুটা ঠিক আছে, ও দুটা গলি সরু হয়েছে।
লাল বড় এটা দেখি।
এই যে একটা ডাঁসা পেয়ারা মনে হয়।
সরে যা।
আমাদের গাছের পেয়ারা কারা কারা খেতে চাও চলে এসো। মা যাওনি যাওনি, বিচুটি পাতার গাছ আছে।
সরে যা।
এদিকে না আসা যাবে না।
বিচুটি পাতার গাছ আছে ওই ওই যে
ও তাই
ওই যেটা, হ্যাঁ
ওটা
গুড়িলে।
শশা পাখি খেয়ে নিয়েছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সারাদিন ছোট ছোট করে একটু ভিডিও শেয়ার করেছি তোমাদের কাছে, তো সন্ধ্যায় চলে এলাম। আজকে একটু তাল দিয়ে ময়দা সুজি দিয়ে একটা নতুন জিনিস বানাবো। তো এই পিঠেটা কিন্তু ট্রেন্ডিং চলছে, ট্রেন্ডিং পিঠে চলছে, যেমন ফটো কিছু ফেসবুকে ট্রেন্ডিং চলছে, এই পিঠেটাও ট্রেন্ডিং চলছে। তো কি পিঠে বলছি তোমরা দেখতে থাকো। এখানে নারকেল কোড়া, তালের পাখি বার করানো হয়েছে, এখানে চিনি রয়েছে। আর আমি কড়ার মধ্যে ময়দা আর সুজিটা আগে শুকনো কড়াই ভেজে নিয়েছি, তারপরে কিন্তু তালের পাখিটা আমি চিনি দিয়ে নারকেল দিয়ে পাক করে নেব। ওর মধ্যে ময়দা আর সুজি যে ভেজে রেখেছি ওর মধ্যে দিয়ে ভালো করে যেমন আটা ময়দা মোলায়েম দেওয়া হয় তো সেইভাবে মোলায়েম দেবো। তো দেখো বন্ধুরা, এই যে দেখো মাখানো হয়ে ছোটো ছোটো করে লেচি করে নিয়েছি। তো এইভাবে কিন্তু আমি ভাপ দেবো। তো আগে থেকে গ্যাসের মধ্যে আমি হাঁড়িতে জল গরম করতে দিয়েছি। তো এখন এই যে দেখো সেই হাঁড়ির ওপরে আমি ওই যে ফুটো করার যে একটা গামলা আছে ওর মধ্যে আমি কিন্তু পিঠেগুলো দিয়ে দিয়েছি। তারপরে ও একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো জল যত ফুটবে তার ভাপে কিন্তু এই পিঠেটা সেদ্ধ হবে। এটা এবার বুঝতে পারছো কেন ট্রেন্ডিং বলছি? এই পিঠেটা হচ্ছে তেলে ভাজা হয়, যাকে বলে তালের বড়া, কিন্তু আমি তেলে না ভেজে আমি জলের মধ্যে সেদ্ধ করছি, ভাপ দিয়ে সেদ্ধ করছি। এইটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, স্বাস্থ্য খারাপ হবে না, খাওয়াও খুবই ভালো। যারা তেল একেবারে পছন্দ করে না, তেল খেলে সহ্য হয় না, তোমরা এইভাবে সেদ্ধ করে বানিয়ে খেতে পারো। আমি ফার্স্ট টাইম টাই মানে চেষ্টা করলাম, কিন্তু খুব সুন্দর হয়েছে। ভেবেছিলাম হয়তো ততটা খেতে ভালো হবে না, কারণ প্রথম বানাচ্ছি, কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকম সুন্দর হয়েছে। কালারটা দেখেছো, খুবই সুন্দর একটা মিষ্টি কালার হয়েছে। তো কেমন হয়েছে আমার এই ছোট্ট ভিডিওটি তোমরা কমেন্টে জানিয়ে যাবে। অনেকদিন পর বড় ভিডিও দিচ্ছি, ভালো যদি লেগে থাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। Tata, good night.